জানো তো, জুনি থাকলে ঠিক বলে দিতে পারতো।
যুগ যুগ নিয়ে না কিছু একটা।
যুগ তো ছোটকা যেটা বললো 12 বছর কথা, এটা কি হতে পারে যে 12 বছর পর লোকজন এখানে এসেছে, তারপরেই পাথর ভেঙে নিয়ে চলে যাচ্ছে, এরকম কিছু?
পাথর, অঙ্কিতার পাথর মানে প্রস্তর, সেটাই তো একটা যুগ, প্রস্তর যুগ।
হোয়াট যুগ?
আরে ঠিক ঠিক ঠিক, কথা একদম ঠিক বলছে। প্রস্তর, স্টোন এজ, স্টোন এজ। তোরা তো আবার বাংলা বুঝিস না।
স্টোন এজ, হ্যাঁ।
হ্যাঁ
তারপর হচ্ছে যে জল মিলে যায় সাগর পাড়ে, না ইতিহাস ক্ষয়ে যায় এক যুগের মতো। ঐতিহাসিক মন্দির, যুগের ক্ষত বয়ে যায় জলের মতো, যে জল মিলে যায় সাগর পাড়ে, মানে মন্দির থেকে পাথর ক্ষয়ে জলের সাথে বয়ে যায় সাগর পাড়ে।
জল বয়ে যায় সাগরে মানে জল মানে নদী, নদী কোনো নদী বয়ে যায় সাগরে। এখানে আশেপাশে কোনো নদী আছে নাকি?
নদী, নদী, হ্যাঁ একটা তো নদী আছে, আমরাই তো পেরিয়ে এলাম।
এক মিনিট, এক মিনিট, কি বললে? যে জল মিলে যায় সাগর পারে, রাইট? সাগর পার মানে কি?
সাগর পার মানে মানে অ্যাক্রস the sea, মানে অ্যাব্রড,
কারেক্ট,
বিদেশ। ঠিক বলেছেন পাচক বাবু।
Don't call me Pachak.
আচ্ছা ঠিক আছে, তার মানে এখান থেকে কিছু বিদেশে পাচার হচ্ছে।
পাচার, পাচার হচ্ছে, তার মানে যে অনৈতিক কাজের কথা তুমি বলছিলে সেটা পাচার, ওপেন ক্রাইম হচ্ছে ব্র্যাটি।
শুধু ক্রাইম না, এটা ইন্টারন্যাশনাল ক্রাইম। আচ্ছা, আরেকটা কি ধাঁধা ছিল না?
হ্যাঁ, ওই তো কথা ডায়েরিতে লেখা দে।
এইটা,
খালি চোখে যায় না দেখা, একদিন দেবোত্তর হয়ে যাবে খাখা। বাঁচতে চাইলে চলে যায় এখান থেকে, জোড়া জোড়া চোখ দেখছে তোদেরকে।
খালি চোখে যায় না দেখা মানে আমরা তো চোখে দেখতে পাচ্ছি না, তারপর কি দেবোত্তর হয়ে যায় খাখা।
হ্যাঁ,
দেবোত্তর মানে তো মন্দির।
ঠিক বলেছো দা ভাই, মন্দির, মন্দির ফাঁকা হয়ে যায়। তারপর দেখা, বাঁচতে চাইলে চলে যায় এখান থেকে, জোড়া জোড়া চোখ দেখছে তোদেরকে, তার মানে আমাদেরকে সাবধান করছে।
আমি শিওর এখানে একটা সাংঘাতিক গন্ডগোল চলছে, আর তার উপর আবার এই মাছ।
তারপরে ধাঁধাটা হচ্ছে, অন্ধকার রাতে পাথর কেঁদে ওঠে, ঝুমঝুমিয়ে নাচে তারা, মাছের দেশে থাকে। মাছের দেশ মানে তো জল। এই সব ধাঁধাগুলোর একটাই উত্তর হচ্ছে এই জল, মন্দিরের ভাস্কর্য, পাথর, দেওয়াল। পাচক মশাই, রাতের অন্ধকারে মন্দির থেকে মন্দিরের ভাস্কর্য বিদেশে পাচার হচ্ছে। এই সব কিছুর সঙ্গে গ্রামের কেউ জড়িত, তার সাথে বাইরের লোকজনও, তাই না? আর তারপরে কিন্তু কিন্তু এই কি পাচার করছে, কারা পাচার করছে? আর আজকের ধাঁধাটা, আজকে যেটা মাধুতিদি বললো সেটা হচ্ছে ধাঁধায় চোখের ধাঁধা, তারা জলের মধ্যে বাঁধা, তাদের খুঁজছি হয়ে হন্যে, জলের রানীর পেটে কন্যে, তারা মাটির নিচে থাক, একদিন হবে চিচিং ফাঁক।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।